আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম একটি long video নিয়ে। আশা করি সবাই আমার সাথে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। বন্ধুরা, আপনাদের নিয়ে আসলাম আমার ছাদ বাগানে। এই ফুলটির নাম হলো টগর ফুল। টগর ফুল দেখতে খুবই সুন্দর। ফুলগুলো থোকায় থোকায় ধরে এবং নিচের দিকে ঝুলে থাকে, দেখতে খুবই সুন্দর লাগে। আর বৃষ্টির স্পর্শ পেয়ে তো আরও সুন্দর হয়ে গেছে, দেখতে খুবই ভালো লাগছে। আজকে আমার বাগানে শুধু সাদা ফুলের মেলা। এই তো, এটা হলো বেলি ফুল, এটা হলো রায়বেলি, এটা একদম গোলাপ ফুলের মতো লাগে দেখতে। এটা হলো কুন্দ ফুল। কুন্দ ফুলও কিন্তু থোকায় থোকায় ধরে, দেখতেই তো পাচ্ছেন বন্ধুরা, থোকায় থোকায় ঝুলে আছে। কি বলবো বন্ধুরা, আপনাদের সামনে আরও অনেক কালারের ফুল নিয়ে হাজির হব। আপনারা মন খারাপ করবেন না, শুধু সাদা ফুলই দেখাবো না, আরও বিভিন্ন ভ্যারাইটির কালার ফুল আছে আমার বাগানে। একটু ধৈর্য ধরে পাশে থাকুন, সব কালারের ফুল দেখতে পাবেন। এই তো, এটা হলো নাকচাপা ফুল। নাকচাপা ফুল দেখতে কাঠগোলাপের মতো, কিন্তু কেউ ভুল ভেবে একে কাঠগোলাপ বলবেন না। এটা কিন্তু কাঠগোলাপ নয়, এটাকে নাকচাপা বলে। আকাশটা একটু একটু মেঘলা, কখন জানি আবার বৃষ্টি চলে আসে। আমি এই সুযোগে একটু ভিডিও করে নিলাম আমার বাগানের ফুলগুলোকে। আর বৃষ্টিও আমার খুবই ভালো লাগে, বৃষ্টি আমি খুবই পছন্দ করি, খুবই ভালোবাসি। বৃষ্টির শব্দ শুনলেই আমি ছাদ বাগানে চলে যাই আমার গাছগুলো দেখার জন্য, ফুলগুলো দেখার জন্য। এটা হলো অ্যালমন্ডা, এটা মেরুন কালারের মধ্যে। ক্যামেরাতে অত একটা সুন্দর আসেনি, কিন্তু রিয়েলে আরও অনেক সুন্দর কালার এটার, দেখতে খুবই ভালো লাগে। এই ফুলটি আমি তিন চার বছর আগে সংগ্রহ করেছি এক নার্সারি থেকে। নার্সারি মামা তো আকাশচুম্বী দাম চেয়ে বসলেন, আমিও নাসরবান্দা নেবই নেব। দাম কষাকষি করে বর আমাকে এটি কিনে দিলেন, আর আমি মনের খুশিতে নিয়ে এসে আমার ছাদ বাগানে লাগিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, কত সুন্দর কালার, কত অপরূপ সৌন্দর্য তার। একে ছেড়ে কি আমি আর আসতে পারি? তাই আমি সাথে করে নিয়ে আসলাম। নাকচাপা ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। নাকচাপা ফুলগুলো মনে হচ্ছে আকাশ ছবি, এত লম্বা হয়েছে তাকে ভিডিও করাই দায় হয়ে পড়েছে। এটা কিন্তু আপনার অ্যালমন্ডা, এটা ইয়েলো কালার অ্যালমন্ডা। আমার বাগানে তিন কালারের অ্যালমন্ডা রয়েছে। এটা হলো হাসনা হেনা।
হাসনাহেনা ফুল সাধারণত রাতে গন্ধ ছড়ায়, খুবই সুন্দর স্মেল, আর রাতে ফুটে। এর ধরনই হলো আপনার রাতে ফুটবে আর সবাইকে মুগ্ধ করবে। আর এটা হলো পুরুষ ফুল, এটাকে আমি আমার ছাদ বাগানে রেখে দিয়েছি। দেখেই বাগানে আমার খুবই ভালো লাগে, খুবই সুন্দর থোকায় থোকায় ঝুলে থাকে, কত অপরূপ সৌন্দর্য তার, দেখেই মন ভরে যায়। ওকে বন্ধুরা, বাগান নিয়ে অনেক কথা হলো, সবাই ভালো থাকবেন। আল্লাহ।